সালামু আলাইকুম। BreakingNews. সেই প্রথম থেকে বলছিলাম, যখন জাতীয় নাগরিক পার্টি দলটা তৈরি হয়েছে, দলটার উদ্বোধনী যেই মহা আয়োজন ছিল, জাঁকজমকপূর্ণ, ইভেন ওই দিন তাদের নেতাদের যে কিছু বক্তব্য ছিল, তখনই বলছিলাম আহ মানে কি বলা হয় যে অতি আহ কি বলা হয় যে ধরেন ছটফটাইনা জিনিস বেশিক্ষণ থাকে না, এটা কিন্তু আবারও প্রমাণিত হলো। আপনার এনসিপির ভবিষ্যৎ কি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে কোনো মানুষ বুঝে ভাই, ওই সার্জিস হাসনাত আবদুল্লাহরা কি বলতেছে এটা জরুরি না। মাঠ পর্যায়ের বিষয়টা হচ্ছে এই যে দলটার যে সম্ভাবনা ছিল, তাদের নেতৃত্বের ভুলের কারণে, বিতর্কে জড়িয়ে যাবার কারণে, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, বিভিন্ন জিনিস এদের মধ্যে যখন চলে আসছে, তখন মানুষের কাছে মুহূর্তের মধ্যে এরা কিন্তু ওজন হারাই ফেলছে। প্লাস বিপরীত দলের নেতাদেরকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বেয়াদবিমূলক কথাবার্তা, রাজনৈতিক শ্লিষ্টতা যেটা, সেটা না থাকার কারণে এই দলটার পরিণতি খারাপের দিকে যাচ্ছে। আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন, এনসিপির মূল যে পিলারগুলা, পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, মাহমুদুর রহমান, এরা কিন্তু মূল পিলার, মানে মার্কেটটার ব্যালেন্স রাখে, সেই পিলারগুলাই কিন্তু ধইসা যাচ্ছে। আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন একটা বক্তব্য দিয়েছেন, গত দুই দিন যাবৎ নাহিদ ইসলাম, সার্জিস আলম তারা বলতেছেন যে অনেক উপদেষ্টারা সেফ এক্সিট নেওয়ার কথা ভাবছেন, তারা প্রতারণা করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। আর এই জায়গাগুলা নিয়ে তারা যখন এইসব কথা বলতেছেন, তো তাদেরকে কি কেউ পরামর্শ আগে দিছিল বা একটা গাইডলাইন দিছিল তোমরা যেটা করতেছো এটা কিন্তু এরকম ভবিষ্যৎ হবে, দিছিল? তো এর মধ্যে প্রধান যিনি একজন সাংবাদিক ইলিয়াস, তিনি আজকে আপনার এনসিপির গোষ্ঠী উদ্ধার করে দিছেন। তার বক্তব্য যে আমি তো পাঁচ তারিখের মানে পাঁচই আগস্টের পরের ছয় দিনের মাথায় বলছিলাম, শুনছিলেন? আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন। কথা কিন্তু সত্য, এরা প্রত্যেকেই কম বেশি টাকা পয়সা কামানো, প্রভাব প্রতিপত্তি, বিভিন্ন সেক্টর নিজেদের লোক নিয়োগ করা, বদলি, ট্রান্সফার, ডিসি, ম্যাজিস্ট্রেট, যা পারছে, মানে হঠাৎ করে পাইলে যা হয় আর কি, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে আউলাই ফেলছে। তো ইলিয়াস সেই কথাটাই বলছেন যে আপনারা মনে করছিলেন নিজেরা বিশাল কিছু হয়ে গেছেন, এখন কাঁদেন কেন? এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, এটা সত্যি। এদেশে সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন, মানে ভিপি নূরের দলের মতন সেম। ভিপি নূর এই বিকাশ খাইতে খাইতে রাশেদ টাশেদ যারা আছে এরা নিজেদের ওজন হারাই ফেলছে। তারপরও কিছু লোক আছে টাকা পয়সা এখনো এদেরকে দেয়, এরাও বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়াইয়া ওই বিকাশ পার্টির মতন এনসিপির ভবিষ্যৎ। ইলিয়াস বলছেন যে জামাত বিএনপির বাইরে দশ পনেরো বছর পরে আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি না। এটা সত্য, দশ পনেরো বছর লাগবে না, ইলিয়াসের এই ক্যালকুলেশনটা একটু ভুল আছে, পাঁচ বছর পরে আওয়ামী লীগ চলে আসবে, কারণ আমাদের ক্ষমতাসীন দলগুলো সবসময় এরকমই করে। হ্যাঁ, তো এনসিপি আর আসবে না।
আর আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন, শতভাগ সত্যি কথা। ইউনূস সহ প্রতিটা উপদেষ্টা ধান্দাবাজি করছে। এখন সাংবাদিক ইলিয়াসের কাছে নিশ্চয় তথ্য আছে, বারবারই কিন্তু ইউনূস সাহেবের ধান্দাবাজির কথা বলতেছেন। সম্ভবত ওই যে নিজের ট্যাক্স মাফ করে নেওয়া, গ্রামীণ ব্যাংকের টেকনিক্যালি সরকারি, এই যে দেখেন ট্যাক্সের টাকা, এই যে আমাদের ইউনূস সাহেব বিদেশ ঘুরে আসছেন, সফর করেন, এগুলো কার টাকা? রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা। তো তিনি কি নিজে ট্যাক্স দিচ্ছেন? তিনি তো ট্যাক্স দিচ্ছেন না তার প্রতিষ্ঠান থেকে, তাহলে কার টাকা খায়? আমাদেরটা, ওনারটা ওনার প্রতিষ্ঠানে যায় বা মাফ করা নিচ্ছেন। এগুলা কিন্তু আলোচনায় আসবে ভাই, টুডে টুমরো মনে রাখেন। তো সাংবাদিক ইলিয়াস ওইটাই বলছেন, এবং সবাই বিদেশে টাকা পাচার করছে। আপনাদেরও কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ, সেখানে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনারাও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আর এই কারণে NCP, ওই বিকাশ নুরুর যে দল, তারা কিন্তু মনে করলেন যে ঘুম হারা ভাই, যে এদের ভবিষ্যৎ কি হবে। স্বাভাবিক, আওয়ামী লীগের জায়গা থেকে আওয়ামী লীগ শক্ত রিয়েকশন দিবে, এটাতে কোনো ভুল নাই। তবে সাংবাদিক ইলিয়াস এটাই বলছেন যে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, বিএনপিও মারবে। কেন মারবে? এই যে ধরেন নাসিরউদ্দিন পাটোয়ারি সহ মানে এই এনসিপির নেতারা মাঝে মাঝে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বা বিএনপির যে সিনিয়র নেতাদেরকে নিয়ে যে ধরনের বক্তব্য দেয়, স্পষ্ট বেয়াদবি অনেক জায়গায়, এগুলা কিন্তু আপনি সমালোচনা করবেন, কিন্তু ভাষা প্রয়োগ গুন্ডা পান্ডা এরকম স্টাইলে কিন্তু কথাবার্তা বলেন ভাই, মানুষ এগুলো পজিটিভ নেয় না, আপনারা নিজেদেরকে দেখিয়ে বুঝতেছেন আজকে। তো ইলিয়াস সেটাই বলছেন যে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে জামাতও মারবে। আচ্ছা, এরপরে বলছেন আমার একটু দুর্বলতা আছে তাই ভালোবাসা দিয়ে বললাম, তবে ভবিষ্যৎ তোমাদের অন্ধকার। যাদেরকে আদর করতে উপদেষ্টা আদর করে উপদেষ্টা বানিয়েছো, তারাই এখন বেগুন, আলু, মূলা ধরাই দিছে, অথচ তাদের পক্ষ হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, মনে আছে? এখন নামে নাকে তেল দিয়ে ঘুমান। সামনে নির্বাচন জামাত আর বিএনপির মধ্যে, এটা স্পষ্ট। এনসিপির কোন নেতা, আমি আজকের লাইভে চ্যালেঞ্জ দিয়ে বলে যাই, হাসনাত বলেন, সার্জিস বলেন, আক্তার বলেন, যারা বলেন, এনসিপির কোন একজন নেতা এমপি হওয়া তো দূরের কথা, একটা মেয়র হওয়া তো দূরের কথা, একটা উপজেলা চেয়ারম্যান সে হইতে পারবে না তার উপজেলাতে। আমার এই চ্যালেঞ্জটা, যদি বাংলাদেশে কখনো নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি আসে, আওয়ামী লীগরা বাদ দিও, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যদি মাঠে থাকে, NCP আর এই দলগুলা যদি কোনো সাপোর্ট না দেয় অথবা নিজেদের আসন না ছেড়া দেয়, এরা একটা উপজেলার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কারো নাই। এখন এরা এটা বোঝে না কি বোঝে না? অবশ্যই বোঝে। এদের দৌড়টা হচ্ছে শুধুমাত্র সচিবালয়, কেন্দ্রীয়, ওই যে ডক্টর ইউনূস, এই বংচং দুই চার দশটা জায়গায়, এর বাহিরে লোকাল এলাকায় এদেরকে তো প্রতিহত করার ঘোষণা দেয়। তো বলে ভাই ওই যে এলাকায় গেলে সাপোর্ট দেখি ভাই কোটি কোটি টাকা কামাইছে কম বেশি, এলাকার মানুষ যারা ভাগ পাচ্ছে এরা তো লাভ হবেই।
এনসিপির জন্য খুবই অন্ধকার একটা সময় কিন্তু আসতেছে। এখনো হয়তোবা সময় আছে, বাট আমি জানি না কতটুকু আছে। আর এই যে অনলাইন কিংরা, তারা বেঁকে গেলে মুহূর্তের মধ্যে আরেকটা ন্যারেটিভ, যারা সাপোর্টিং এ আছে এরা উল্টাই যাবে, শত্রুর তো অভাবই নাই। তবে এনসিপির জন্য খুবই কালো একটা অধ্যায় আসতে যাচ্ছে, এটা প্রমাণিত। ভালো থাকুন।